স্ত্রীকে তিন তালাক দেওয়ার পরও দুজনে পুনরায় সংসার করে, এটা কতটুকু বৈধ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা। যদি কোন স্বামী তার স্ত্রীকে এক, দ্বিতীয় এবং তৃতীয়, প্রথম এবং দ্বিতীয়র পর তৃতীয় তালাকে যদি দিয়ে ফেলে, তাহলে ওই স্বামীর জন্য সেই স্ত্রী আর হালাল নয়। পৃথিবীর সমস্ত হুজুর একসাথ হয়ে যদি ওই স্বামীকে তওবা পড়ায়, তারপরও তার ওই স্ত্রীর জন্য তিনি হালাল হবেন না। এমনকি কাবা শরীফের ইমাম সাহেবকেও যদি আপনি নিয়ে আসেন আর তিনি আইসাও যদি তওবা পড়ায় দেন, তাতে কি হবে না, সংসার আর জোড়া লাগবে। আমি সবসময় বলার চেষ্টা করি, যারা বিবাহিত তারাও শুনে রাখেন, যারা অবিবাহিত তারাও শুনে রাখেন। মনে রাখবেন, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে শত ভেজাল লাগুক, শত গন্ডগোল লাগুক, শত অশান্তি হোক, খবরদার কিছু হলেই তালাক শব্দ মুখে উচ্চারণ করবেন, তালাকের কথা মুখে বলবেন না। এটা এত ছেলে খেলা না, এটা খুব ডেঞ্জারাস বিষয়। একবার বলে ফেলবেন, ব্যবহার করে ফেলবেন, তালাক হয়ে যাবে। এরপর এসে হুজুরের কাছে কানলেও সম্পর্ক জোড়া লাগানো সম্ভব হবে না, যদি ওই রকম তালাকে মোগাল্লাজা হয়ে যায়। এক তালাক দিছেন, বাঁচার উপায় আছে। দ্বিতীয় তালাক দিছেন কখনো, সেকেন্ড টাইম কখনো বলছেন, বাঁচার উপায় আছে। এরপরে যদি তৃতীয়বারও বলে ফেলেন তো শেষ, আর তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারবেন। এমনকি নতুন করে বিয়ে পড়ালেও সম্পর্ক আর জোড়া লাগা যাবে না। কত মানুষ, কত মানুষ আমাদের কাছে এসে চোখের পানি ফেলে দেয়। যখন মাসালা জিজ্ঞাসা করতে আসে, মাসালার উত্তরে দেখা যায় যে তালাকে মোগাল্লাজা হয়ে গেছে এবং স্বামী স্ত্রী হিসাবে আর থাকার সুযোগ নাই, নতুন করে বিয়ে পড়াইলেও কোনো কাজ হবে না। তো এই মাসআলা শোনার পর এক দুটা বাচ্চাও আল্লাহ দিয়ে দিছে, সুন্দর সংসার, শয়তানে মাথা গরম করায়া তালাক দেওয়াই দিস, মানুষরূপী শয়তানরা ফুসলিয়া ফাসলিয়া তালাক দেওয়াই দিস, এরপর চোখের পানি ফেলে, কিন্তু জোড়া লাগানোর সুযোগ আর নাই। খবরদার, আমি এক্সট্রা কথা বলি বিভিন্ন জায়গায় যে ভাই, বউয়ের সাথে বেশি বেশি মনোমালিন্য হয়ে গেছে, তার অত্যাচারে আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, ধৈর্য ধারণ করতে পারতেছেন না, পারলে একটা ধাক্কা দেন, একটা সিমটি কাটেন, একটা আস্তে করে ছোট করে একটা বক্সিং টক্সিন মেরে দেন। যদি বেশি উল্টাপাল্টা করেন আপনার বিচার করা যাবে, এটার একটা বিহিত হবে। কিন্তু তালাক মেরে বসে থাকবেন, এটার বিহিত করা যাবে। কথায় কথায় তালাক, এটা ছোট লোকরা দেয়। অনেক ছোট লোক স্বামী আছে, কিছু হলেই কথায় কথায় তালাক দেয়। আবার ছোট লোক কিছু বউ আছে, কিছু হলেই গাট্টি বসকা ঠিক করে বলে বাপের বাড়ি গেলাম।
এই দোনোটাই ছোট লোক। এই দোনোটাই কি? কিছু বন্ধু আছে ছোট লোক বন্ধু, যুবকরা ভালো বুঝবেন, কথায় কথায় কাট্টি দেয়, কথায় কথায় কিছু হইলে বলে কাট্টি, আর কথাবার্তা বলে না, আরে ব্লক করে ফেলছে, আছে না এরকম? এগুলো হলো ছোট লোক, ছোট লোক। ঠিক একইভাবে ওই স্বামীগুলা ছোট লোক যারা কিছু হলেই তালাকের কথা বলে, ওই মহিলাগুলো ছোট লোক যারা কিছু হলেই বলে তোমার সংসার রেখে আমি বারবার চলে গেলাম। কিরে বাবা, একটা সম্পর্ক এমনি এমনি হয় না, বিধায় খুব সাবধান থাকতে হবে। তৃতীয় তালাক যদি হয়ে যায়, তারপর ওই মহিলার অন্য কোথাও বিয়ে হলে সেই স্বামী তাকে কখনো তালাক দিলে কিংবা সেই স্বামী মারা গেলে তারপর ওই আগের স্বামী যিনি তিনটা তালাক দিয়ে ফেলেছিলেন তিনি চাইলে আবার নতুন করে বিয়ে হতে পারে, কিন্তু এত দূর এত কেন কিন্তু পার হওয়ার পরে সেটা আবার এই কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে না, সেটা আবার এই তথাকথিত হিল্লা বিয়ের মাধ্যমে না। হিল্লা বিয়ে যে পড়ে, যে পড়ায়, যার জন্য করা হয়, এদের সকলের প্রতি লানত বর্ষণের বদদোয়া করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিধায় অভিশপ্ত কাজ কোনো মুসলমানের জন্য জায়েজ হতে পারে না।